বলে এই লোক কিন্তু ভাই আওয়ামী লীগের মিছিল ছিল সে কিন্তু নেতৃত্ব চায় তাকে দেওয়া হবে না আমরা বা জাতীয় পার্টির দোষরা এখানে পদ নেওয়ার জন্য কোনোভাবে ঢুকে যেতে পারে সেই সুযোগ দেওয়ার কোনো সুযোগ আমাদের নাই আমাদের দল দুইবারের বেশি কারো প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নাই আমাদের দল থেকে আমরা কিন্তু এই মিছিল লইয়া পাঁচশো এক হাজার লোকের জনসভা করতে আসি নাই আমার কর্মী যদি বিশ জন থাকে আমি বিশ জন নিয়ে বসতে চাই আমি বিশ জনের কথা শুনতে চাই যে নেতা কম হবেন কর্মী বেশি বেশি হবেন হাজার হাজার হবেন যারা কাজ করেছেন তাদেরকে কমিটিতে রাখবেন না যারা তারাও কিন্তু শাস্তির সম্মুখীন হবেন কারণ আপনাকে আমি যে আমানত দিয়েছি একটা কর্মী তার পরিবার নিজের জীবনকে বাজি রেখে সে সংগঠন করেছে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে ছিল সাড়ে পনেরো বছর তাকে তো অবহেলা করা করার কোন সুযোগ নাই okay. আমরা সাড়ে পনেরো বছর যাবত এই সরকারের বিরুদ্ধে প্রতি মুহূর্তে আমরা আন্দোলন সংগ্রাম করছি সরকারের সমস্ত অপকর্মের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি সেই সব okay. কারণে আমরাদের বিভিন্ন সময় মামলা হামলা আমরা জেলেও গিয়েছি কারাগারে গিয়েছি কিন্তু কারাগার থেকে বের হয়ে আবার আমরা প্রতিবাদে নেমে পড়েছি যারা সাড়ে পনেরো বছর রাজপথে ছিলেন আন্দোলন সংগ্রাম করেছে বলে দিবেন যে এই লোক কিন্তু ভাই আমেরিকার মিছিলে ছিল সে কিন্তু নেতৃত্ব চায় তাকে দেওয়া হবে না আমরা পনেরো জন জনের নেতৃত্ব দিব তারা বাসাই করবেন কারণ এদেশে আপনারা জানেন এদেশে দূষণের সাধারণ নাগরিক আছে সাধারণ জনগণ আছে যারা বিএনপি কে ভালোবাসে যারা বিএনপি কে ভালোবাসে সেই সব পরিবারের সন্তানদের আপনাদের সাথে নিবেন। যে নেতা কম হবেন কর্মী বেশি বেশি হবেন হাজার হাজার হবেন কারণ বেশি নেতা হইলে বেশি নেতার ভিড়ে ওই দুই নাম্বার লোকরা ফেসিবাদির দোষররা বা জাতীয় পার্টির দোষররা এখানে পদ নেওয়া নেওয়ার জন্য কোনোভাবে ঢুকে যেতে পারে সেই সুযোগ দেওয়ার কোনো সুযোগ আমাদের নাই সমাজে ভালো কর্মকাণ্ড করবেন আমরা কিন্তু এই মিছিল পাঁচশো এক হাজার লোকের জনসভা করতে আসি নাই আমার কর্মী যদি বিশ জন থাকে আমি বিশ জন এই বসতে চাই আমি বিশ জনের কথা শুনতে চাই আমি পাঁচশো লোকের কথা শুনতে চাই না কারণ এই পাঁচশো লোকের ভিতরে অনেক ডুপ্লি লোক থাকবে আমার স্বচ্ছাকর্মী বিশ জনের নিয়ে আমি রাজপথে যেহেতু হেঁটেছি পনেরো সাড়ে পনেরো বছর আমি আগামী দিনে এই বিশ জনের নেতৃত্বে বিশ জনে তৈরি করবে পাঁচশো লোক তৈরি করবে তাদেরই দায়িত্ব দিব তারা বলবেন এই যে আমাদের নেতা তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে এই একত্রিশ দফা আপনারা যদি বিএনপি কে ভোট দেন তার শিষকে ভোট দেন তাহলে আপনারা আমাদের এই নেতা আমাদের দল আপনাদের এই উপকারটুকু করবে এই কাজগুলি করবে এই কাঠামো নিয়ে আগাচ্ছে আমাদের দল আগামী দিনে বিএনপি প্রার্থীকে ভোট দেওয়ার উৎসাহিত করবেন কারণ আগামীতে কিন্তু ভোট কিন্তু আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের মতো